করবো, আপনি একসাথে উত্তর দিবেন। সবাই কি প্রস্তুত? সবাই প্রস্তুত? এখন আমরা আমাদের যে মেইন গাইড, আমাদের মামা, মির্জাপুর ফাঁড়িতে আমরা ঢুকে যাব এবং সেই ফাঁড়ি দিয়ে আপনারা অনুভব করে বলবেন আমরা কোথায় যাচ্ছি এবং এটা আদৌ কি আমাদের মৌলভীবাজারে পড়েছে না কোনো ইন্ডিয়ার ভিতর চলে আসছে না অ্যামাজন চলে আসছে। বুঝাতে পারছি?
হ্যাঁ, ঠিক আছে।
সবার মোবাইল রেডি? সবাই যার যার মোবাইল রেডি করেন, ভিডিও করা শুরু করে দেন।
আচ্ছা, আসেন।
মামাকে দেখবো।
আসেন।
আসেন, যান, সবাই যান।
আমরা দেখতে পাচ্ছি আপনারা, আমরা ভিতরে ঢুকছি বন্ধুগণ। এই ধরনের অ্যাডভেঞ্চার সবাই যায় কিনা সুন্দর বিষয়। এই দেখুন, একটা অন্ধকার গুটগুটে। আমরা মির্জাপুর যে ধরনের একটা ঝর্ণা থাকে, আছে, আমার জানা ছিল না। তাই বন্ধুগণ, চলে এলাম সেই মির্জাপুরের ঝর্ণা দেখার জন্য। সাথে থাকুন আপনারা। আমরা যে রাস্তায় যাচ্ছি, বান্দরবনকেও হার মানাবে। দেখতে পাচ্ছেন, আমাদের সাথে অনেকগুলো লোক আসছে। আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুগণ, আপনারা।
মাটি নরম। ভাই, মাটি কিন্তু নরম, আপনি সাবধান।
আমরা ঠিক একটু ঝর্ণার শব্দ পাচ্ছি, সেই মির্জাপুরের লুকায়িত ঝর্ণা। অনেকটা শুকিয়ে গেছে। সামনে কাটাকুটা আছে, সাবধানে। আমরা সেই কাঙ্ক্ষিত জায়গায় এসে পৌঁছে গেলাম বন্ধুগণ। আমরা এই ধরনের ঝর্ণা মাটি থেকে, পাথর থেকে বেরিয়ে আসছে, দেখেন আপনারা। তাই এখানে রাখছি বন্ধুগণ, ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাইকে ধন্যবাদ।